প্রথম শট বাইরে মেরে দিল নামখানা মৈত্রী সংঘের বিদেশি প্লেয়ার। সেভ, সত্য ভালো সেভ করলো কিন্তু। গোল গোল গোল, সেভ, সত্য কিন্তু সেভ করে দিল।
এগিয়ে গেল ডায়মন্ড হারবার।
দেখতে পাচ্ছ যে নামখানা মৈত্রী সংঘ শুরুতে গোল করেছিল, তারপরে কিন্তু গোল পরিশোধ করে দেয় ডায়মন্ড হারবার, তাই 1-1 খেলার ফলাফল, তাই ট্রাই ব্রেকার হচ্ছে। আর এপারের দলটি দেখতে পাচ্ছ যে wake up Diamond Harbour, wake up Diamond Harbour, তারা কিন্তু দ্বিতীয়ার্ধে গোল করে কিন্তু দলকে সমতায় ফিরিয়েছে। খেলার ফলাফল 1-1 হয়েছে, ট্রাই ব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হবে।
এবং ডায়মন্ড হারবার এই দুটো দলই
প্রথম শটে নামখানা মৈত্রী
শট এবং বল চলে গেল মাঠের বাইরে।
উড়িয়ে মারলো, বাইরে মেরে দিল,
শটে গোল হলো না,
বাইরে মেরে দিল,
ও সমতা ফেরাতে পারে কিনা, এগিয়ে যেতে পারে কিনা। শট নেওয়ার জন্য প্রস্তুত ডায়মন্ড হারবার, বিদেশি ফুটবলার।
গোল, গোল করে দিল।
এগিয়ে গেল ডায়মন্ড হারবার। এই টাইব্রেকারে 1-0 গোলে।
দ্বিতীয় শটে গেছে কিন্তু
13 নম্বর জার্সিধারী ফুটবলার নামখানার টাম্পি, টাম্পি কি করে?
টাম্পি কিন্তু গেছে শটে,
টাম্পি এবং গোল।
গোল, গাম্পি গোল করে দিল কিন্তু।
ফলাফল 1-1। এটা 2 নম্বর শটটি করতে যাবে ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবারের 2 নম্বর শটে আসছে। প্রথম শটে গোল করেছে কিন্তু বিদেশি player. Second shot
নম্বর শানু,
Sanu shot নিচ্ছে।
শানু রহিম, গুরু দায়িত্ব ওর ওপর।
সাগরের ছেলে সত্য, দেখা যাক পারবে কি সত্য সেভ করতে। সেভ, সত্য ভালো সেভ করলো কিন্তু, ভালো সেভ করলো সত্য।
সত্য, সাগরের ছেলে সত্য ডান দিকে ঝাঁপিয়ে পড়ে শানু শট রুখে দিয়েছে।
को बढ़त दिलाते हैं कि नहीं। दो शॉट बर्बाद किए, एक सानू ने और एक रसी ने। अब स्टीव की बारी, गोल दोबारा, लेकिन गोल बराबर किया था वहां पर, एक एक कर दिया था शियाला ने। और अब स्टीव नामखाना के और इसी टीम को बढ़त दिला दी।
গোল, গোল হয়ে গেল কিন্তু। সেলিব্রেশনটা দেখুন।
আরেক বিদেশি
শীষে যাচ্ছে, শীষে, শীষে এবং সত্য দুজনে যুগলবন্দি দেখেছি একই টিমে খেলতে। আজকে শীষের অপোনেন্ট কিন্তু সত্য রয়েছে। দেখা যাক শীষের বল কি করে।
3 নম্বর ফুটবলার,
শীষেকে অনেকটা চিনে রেখেছে সত্য কিন্তু, দেখা যাক।
ভারী সুন্দর শট এবং গোল।
গোল, শীষে গোল করে দিল।
যারা ক্যামেরার নিচে বসেছেন অযথা ক্যামেরা স্ট্যান্ডে হাত দেবেন না, কারণ এটা অস্থায়ী জিনিস
ফলাফল সমান সমান 2-2।
2-2 की बराबरी पर।
আছে। ক্যামেরা।
देखिए राजेश क्या की है सानू ने और रसी ने चूमते हुए गेंद को।
एनडी का कमाल है बाबू भैया।
राजेश, क्या वो राजेश खन्ना हीरो बन सकेंगे आज?
4 নম্বর শট,
और राजेश ने गोल करके 3-2 कर दिया नामखाना के लिए। नामखाना 3, डायमंड हार्बर 2।
সত্য কি পারবে সেভ করতে?
डायमंड हार्बर को एक मौका है 3-3 करने का।
তোমার এখন টেনশন এখন
पहला शॉट जरूर बर्बाद किया था डायमंड हार्बर। ये
হয়ে যাচ্ছে ডায়মন্ড হারবারের 4 নম্বর শট।
नामखाना मैत्री संघ का और वेकअप
দুটি দল কিন্তু ভালো খেলছে।
কাকে বলছো? ঠিক করে বলো, জোরে বলো, বোঝা
টাইব্রেকারে
এবার
যাচ্ছে।
একটা করে গোল করেছে এবং এতে ট্রাইব্রেকারে একটা করে সেভ করেছে, একটা বাইরে একটা সেভ।
ডায়মন্ড হারবারের পালা, একটা করে শট মিস হয়ে গেছে। টাইব্রেকারেও সমান সমান লড়াই চলছে।
প্রচুর গরম, প্রচুর রোদ পড়েছে।
প্রস্তুত উদয় ডায়মন্ড হারবার।
উদয় গেছে শটে, সত্য গোলরক্ষক। সেভ, সত্য কিন্তু সেভ করে দিল,
ডান দিকে ঝাঁপিয়ে পড়ে দারুণভাবে সত্য
ভালো সেভ করলো সত্য কিন্তু।
বলের গতিরোধ করেছে। অ্যাডভান্টেজ এই মুহূর্তে নামখানা সে কিন্তু
গদাই সেই যুবশক্তিতে খেলতো,
7 নম্বর গদাই, গদাই কি করবে সেই দিকে সব দর্শক তাকিয়ে রয়েছে।
গোল করলেই জিতে যাবে।
গদাইয়ের ওপর নির্ভর করছে নামখানা।
তাই গোল করলে কিন্তু জিতবে, গদাই গোল করলেই কিন্তু জিতবে। দেখা যাক।
সাইডু দলনায়ক ডায়মন্ড হারবারের নিজেই দুর্গের শেষ প্রহরী হিসেবে দাঁড়িয়েছে। আর দেখা যাক গদাই কি করে।
গোল করলেই কিন্তু জিতবে গোদাই। গোল! ফাইনালে চলে গেল কিন্তু সত্যরা।
হ্যালো
নামখানা মৈত্রী সঙ্গ কিন্তু ফাইনালে চলে গেল, ফাইনালে চলে গেল নামখানা মৈত্রী।
মাঠের বাইরে,
সত্যরা কিন্তু ফাইনালে চলে গেল।
মাঠের বাইরে, মাঠের বাইরে।
দেখতে পাচ্ছ গোদাই ভালো গোল করেছে, গোদাই চ্যাম্পিয়ন করে দিল দলকে। সত্য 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 একটু, হ্যাঁ দুটো সেভ, দল প্রথমে কিন্তু বাইরে মেরেছে, অনেকটা অ্যাডভান্টেজ ছিল, কিন্তু দুটো সেভ দিলে কি বলবে ফাইনালে উঠলে?
ভাই খুব ভালো, সবাই খুব ভালো খেলেছে। আর এটা আমার এলাকার মাঠ, এখানে গঙ্গাসাগরের ছেলে।
তুমি কি এর আগে এখানে ফাইনালে উঠেছো? নাই,
না, ফার্স্টে অনেক অনেক বছর আগে যখন হয়েছিল টুর্নামেন্টটা শুরু, তার সেকেন্ড বছর আমরা ফাইনাল উঠে রানার্স হয়েছিলাম।
কিন্তু সেই স্বপ্নটা কি পূরণ হবে? এই ভাতৃকাপের স্বপ্ন অনেক জায়গায় তো স্বপ্ন পূরণ হয়েছে, এখানে কি হবে?
দেখা যাক ফাইনালে বেস্ট হবে, দেখা যাক ফাইনালে সবাই 100% দেবে। আর এই মাস্টারদা মৈত্রীর সঙ্গে দাদাকে অনেক ধন্যবাদ জানাই, ইনি অনেকবার টিম করেছিল, আমাকে ভরসা করেছিল।
আর নামখানা মৈত্রীর একটা ফাঁড়া ছিল যে তারা সেমিফাইনালে শুধু বিদায় নিয়ে নেয়, আবার আজকে গোল 1-1 হয়ে গেল, আবার প্রথমে সেভ, কি বলবে?
টিমটা ফাইনাল উঠে সবাই 100% দিয়েছে।
আর তোমার দুটো সেভ অসাধারণ।
ঠিক আছে ভাই, সবাই ভাইকে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।
thank you সত্য। আমার।